এবার সেরা 15 স্কিলফুল খেলোয়াড়ের তালিকা প্রকাশ করলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। সেই তালিকায় সবার সেরা হিসেবে ধরা হয়েছে লিওনেল মেসিকে। তালিকায় নেইমার সহ একাধিক ব্রাজিলিয়ান থাকলেও নেই মেসির চিরপ্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। সব মিলিয়ে কারা আছেন এই তালিকায় তা নিয়ে থাকছে প্রতিবেদন।
প্রতিভা নিয়ে এসেছেন কিন্তু পরবর্তীতে সেটা পূর্ণ ব্যবহার করতে পারেনি, এমন অভিযোগ সবচেয়ে বেশি শোনা যায় ব্রাজিলিয়ানদের ক্ষেত্রে। সাধারণত দর্শক থেকে অনেক খেলোয়াড় এই কথাগুলো মানবেন, এমনকি এই কথাগুলো মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, যে কারণে এআই স্কিলফুল তালিকার আধিক্য ব্রাজিলিয়ানদের। তবে তালিকার ব্রাজিলিয়ানদের আধিক্য হলো সেরাদের সেরা তালিকায় আছেন আর্জেন্টাইন সুপারস্টার লিওনেল মেসি। 70 ও 80-র দশকের ব্রাজিলিয়ানের প্রতিনিধিত্ব করেছেন রিভালিনহো, ফ্লুমিনেন্স, করিন্থিয়ান্স, আল হিলালের মোট দলে মোট 338 ম্যাচ খেলে করেছেন 110 গোল। তালিকার 15 নম্বরে এই ব্রাজিলিয়ানকে রেখেছে এআই। তার আগে তালিকার 14 নম্বরে জায়গা পেয়েছে স্পেনের মিডফিল্ডার আন্দ্রেস ইনিয়েস্তা। বিশ্বকাপ ফাইনালে গোল করে দলকে জেতানো ইনিয়েস্তাকে অনেকেই বলেন কমপ্লিট মিডফিল্ডার। 625 ম্যাচ খেলে তার আছে মোট 66টি গোল। নাম্বার 12 ও 13 নম্বরে আছেন দুই আর্জেন্টাইন। বড় ম্যাচের তারকা এনহেল ডি মারিয়া আছেন নাম্বার 12-তে। বিশ্বের বড় বড় ক্লাবে 538 ম্যাচ খেলে 115 গোল করা মারিয়াকে বলা হয় ক্লাচ খেলোয়াড়। এছাড়া মেসির পূর্ববর্তী আর্জেন্টাইন নাম্বার জুয়ান রিকুয়েলমে আছেন 13 নম্বরে। ক্যারিয়ারে 100-এর বেশি অধিক গোল ও 200 অ্যাসিস্ট করেছেন। ফ্রি কিক, স্লো মোশন সহ নানা স্কিলের জন্য তিনি ছিলেন বিখ্যাত। পিএসজি, এনড্রিড, ফ্রাঙ্কফুর্ট সহ বড় বড় দলে খেলে নাইজেরিয়ান জায়জায় আকোচাকে 11-তেই রেখেছে এআই। নাইজেরিয়ান এই তারকা স্কিলের সৌন্দর্য। অপরদিকে নাম্বার 10-এ জায়গা পেয়েছেন নেইমার। নেইমার স্কিল সম্পর্কে এই জেনারেশন অনেককে না বললেও হবে। নিজেকে হয়তো সেরাদের কাতারে নিয়ে যেতে পারেননি ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি গোলদাতা, তবে স্কিলের যে কোনো তালিকায় নিজের নাম লিখতে পারবেন তিনি। ব্রাজিলের বিশ্বকাপ জয়ী তারকা গারিয়ানচা আছেন নাম্বার 9। তার আগে নাম্বার 8-এ জায়গা পেয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেড স্বর্ণালী যুগের অন্যতম সেরা তারকা জর্জ বেস্ট। সাথে রাখা হয়েছে 2002 বিশ্বকাপে ব্রাজিলকে জেতানোর কাণ্ডারি রোনালদো লিমাকে। ফ্রান্সের কিংবদন্তি মিডফিল্ডার জিনেদিন জিদানকেও রেখেছে 6 নম্বরে এআই। সেরা 5-এ জায়গা পেয়েছেন রোনালদিনহো। সাবেক এই বার্সা ও ব্রাজিলিয়ান তারকাকে বলা হয় মাঠের জাদুকর। 21 শতকের দুই বড় তারকা জোয়ান ক্রুইফ ও ডিয়াগো ম্যারাডোনা আছেন 4 ও 3 নম্বরে। লিওনেল মেসি এই তালিকায় আছেন সবার সেরা অবস্থানে। তারপরে এই তালিকায় জায়গা পেয়েছেন ব্রাজিলের সর্বকালের সেরা পেলে। সব মিলিয়ে এই তালিকায় আধিক্য ব্রাজিল ও আর্জেন্টিনার খেলোয়াড়দের। তবে সে 15 তালিকার জায়গা মেলেনি পর্তুগালের সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোরও।